ইমাম মালেক রহমতুল্লাহি আলাইহে ও আল্লাহর অস্তিত্বে বিশ্বাস। ইমাম মালেক ইবনে আনাস রহমতুল্লাহি আলাইহে ছিলেন ইসলামী জ্ঞানের ইতিহাসে এক উজ্জ্বল নক্ষত্র। তিনি ছিলেন চতুর্থ হিজরির শুরু দিকে জন্মগ্রহণ করা চার মহান ইমামের অন্যতম ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বলের সঙ্গে যার নাম শ্রদ্ধার সঙ্গে উচ্চারিত হয়। ইসলামী ফিকহ ও আকিদার জগতে তার অবদান অপরিসীম। কিন্তু তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক ছিল আল্লাহর অস্তিত্বে তার দৃঢ় বিশ্বাস, ইমানের গভীরতা ও তাওহিদের প্রতি অবিচল আনুগত্য। ইমাম মালেক ইবনে আনাস রাহিমুল্লাহ তিরানব্বই হিজরিতে প্রায় সাতশো বারো খ্রিস্টাব্দে মদিনা মুনাওয়ারায় জন্মগ্রহণ করেন। এটি ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নগরী, যেখানে কোরআন ও সুন্নার আলো ছড়িয়ে পড়েছিল। তার পরিবার ছিল জ্ঞান, তাকওয়া ও নৈতিকতার এক অনন্য উদাহরণ। শৈশব থেকেই তিনি ধর্মীয় শিক্ষা ও আল্লাহর প্রতি বিশ্বাসে গঠিত হন। তার মা তাকে উৎসাহ দিতেন শুধু জ্ঞান অর্জনের জন্য নয়, বরং আল্লাহকে ভয় করে জীবনযাপন করার জন্য। ইমাম মালেক রহমতুল্লাহি আলাইহি শৈশব থেকেই কোরআন মুখস্থ করেন এবং মদিনার শ্রেষ্ঠ আলেমদের কাছে হাদিস ও ফিক অধ্যয়ন করেন। তিনি প্রায় এক হাজারেরও বেশি শায়েখের নিকট শিক্ষা গ্রহণ করেন। এই শিক্ষার প্রতিটি স্তরে তিনি আল্লাহর অস্তিত্ব, ক্ষমতা ও একত্ব সম্পর্কে গভীরভাবে চিন্তা করেছেন। তার একটি উক্তি খুব বিখ্যাত, জ্ঞান শুধু মুখস্থ করার নাম নয়, বরং এটি হচ্ছে আল্লাহ ভীতি। এই উক্তি থেকেই বোঝা যায় যে ইমাম মালিকের মতে প্রকৃত জ্ঞান অর্জনের মূল উদ্দেশ্য ছিল আল্লাহর প্রতি সঠিক বিশ্বাস স্থাপন করা এবং তার নির্দেশ অনুযায়ী জীবন গঠন করা। ইমাম মালেক রহমতুল্লাহি আলাইহি ছিলেন এমন একজন ইমাম যিনি আল্লাহর অস্তিত্ব ও তার সৃষ্টিশীল ক্ষমতার প্রতি পূর্ণ ঈমান রাখতেন। তার বিশ্বাস ছিল আল্লাহই একমাত্র সৃষ্টিকর্তা, পালনকর্তা ও নিয়ন্ত্রক। তার বাইরে কোনো শক্তি বা সত্তা নেই যিনি বিশ্বজগৎ পরিচালনা করেন। আল্লাহ আসমানে প্রতিষ্ঠিত, কিন্তু কিভাবে তা আমরা জানি না। শুধু এটুকু জানি যে আল্লাহ আসমানে আরশের উপর প্রতিষ্ঠিত। এটি সত্য, কারণ কোরআনে তা এসেছে। এই উক্তি আসমানে প্রতিষ্ঠা জানা, কিন্তু কিভাবে তা অজানা নামে বিখ্যাত। এটি আল্লাহর অস্তিত্ব ও তার সত্তা সম্পর্কে তার গভীর আকীদার পরিচায়ক। তিনি কখনোই আল্লাহকে মানুষের মতো রূপ বা সীমা আরোপ করতেন না, বরং তিনি বলতেন, আমরা আল্লাহর গুণে বিশ্বাস রাখি, কিন্তু তুলনা করি না। ইমাম মালেক রহমতুল্লাহি আলাইহি প্রকৃতির প্রতিটি বস্তুতে আল্লাহর অস্তিত্বের প্রমাণ দেখতেন। তিনি বলতেন, তুমি যদি পৃথিবীর এক ফোঁটা পানির দিকেও তাকাও, তাতে আল্লাহর সৃষ্টির নিদর্শন দেখতে পাবে। এই বিশ্বাসই তাকে বিনয়ী, সংযমী ও আল্লাহমুখী বানিয়েছিল। তিনি বিশ্বাস করতেন, মানুষ যত বেশি চিন্তা করবে তত বেশি আল্লাহর মাহাত্ম্য অনুধাবন করবে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আসমান ও জমিনের সৃষ্টিতে দিন ও রাতের পরিবর্তনে জ্ঞানীদের জন্য রয়েছে আল্লাহর নিদর্শন।
সূরা আল ইমরান তিন একশো নব্বই। এই আয়াতের আলোকে ইমাম মালেক রহমতুল্লাহি আলাইহে মানুষকে চিন্তাশীল হতে উৎসাহিত করতেন, যাতে তারা আল্লাহর অস্তিত্ব সম্পর্কে আরও দৃঢ় বিশ্বাসী হতে পারে। ইমাম মালেক ছিলেন আল্লাহ ভীরু মানুষ। তার ছাত্ররা বলেন, যখনই তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পড়তেন, তখন তিনি অজু করে বসতেন, পরিপাটি পোশাক পরতেন এবং গভীর শ্রদ্ধার সঙ্গে পাঠ করতেন, কারণ তার বিশ্বাস ছিল রাসূলের হাদিস আসলে আল্লাহর আদেশের ব্যাখ্যা। তার এই আচরণ প্রমাণ করে যে তিনি শুধু মুখে বিশ্বাস করতেন না, বরং প্রতিটি কাজে আল্লাহর উপস্থিতি অনুভব করতেন। একসময় খলিফা মানসুর তাকে রাজনৈতিক উদ্দেশ্যে একটি ফতোয়া দিতে চাপ দিয়েছিলেন, যা ছিল সত্যের বিপরীত। কিন্তু ইমাম মালেক দৃঢ়ভাবে বলেছিলেন, আমি আল্লাহ ও তার রাসূলের নির্দেশ ছাড়া কিছু বলবো না। এর ফলশ্রুতিতে তাকে নির্যাতন করা হয়, কিন্তু তিনি পিছু হটেননি। তার এই ধৈর্য ও সাহস প্রমাণ করে তিনি আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখতেন। তিনি বলেছিলেন, মানুষ আমাকে আঘাত করলেও আমি আল্লাহর দিকে ফিরে যাব, কারণ তিনি আমার রব, তিনি আমার বিচারক। ইমাম মালেক রহমতুল্লাহি আলাইহে তাওহিদ বা একত্ববাদের উপর ভিত্তি করে ইসলামী ফিকহ প্রতিষ্ঠা করেন। তার মতে আল্লাহর একত্বে বিশ্বাস মানে শুধু মুখে লা ইলাহা ইল্লাল্লাহ বলা নয়, বরং জীবনের প্রতিটি কর্মে তা বাস্তবায়ন করা। তিনি বলতেন, যে ব্যক্তি আল্লাহকে জানে সে আর কাউকে ভয় করতে পারে না। এ কারণেই তার ফিকহ ও শিক্ষা সবসময় আল্লাহর বিধানকে সর্বোচ্চ স্থান দেয়। ইমাম মালেক রহমতুল্লাহি আলাইহে একশো উনআশি হিজরিতে প্রায় সাতশো নব্বই খ্রিস্টাব্দে মদিনা মুনাওয়ারায় ইন্তেকাল করেন। মৃত্যুর পূর্ব মুহূর্তেও তিনি আল্লাহর নাম জপছিলেন। তার জানাজায় অসংখ্য আলেম, ছাত্র ও সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। তিনি রেখে গেছেন অসংখ্য ছাত্র, যাদের মাধ্যমে তার বিশ্বাস ও জ্ঞানের আলো পুরো ইসলামী বিশ্বে ছড়িয়ে পড়ে। তার রচিত বিখ্যাত গ্রন্থ আল মুয়াত্তা হাদিস ও ফিকহের এক অনন্য সংকলন, যেখানে প্রতিটি অধ্যায়ে আল্লাহর বিধান ও তার অস্তিত্বের নিদর্শন স্পষ্টভাবে প্রতিফলিত হয়েছে। ইমাম মালেক রহমতুল্লাহি আলাইহি ছিলেন আল্লাহর এক নিবেদিত প্রাণবান্দা, যার জীবন, চিন্তা ও কর্মে আল্লাহর অস্তিত্বের প্রতিফলন স্পষ্ট। তার বিশ্বাস ছিল সহজ কিন্তু দৃঢ়। আল্লাহ আছেন, তিনি এক, তিনি অদৃশ্য, কিন্তু তার নিদর্শন সর্বত্র। তার জীবন আমাদের শেখায় আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাসী মানুষের সত্যিকার শক্তি। আল্লাহ ভীতি ও তাওহিদি জ্ঞানের মূলে, আর আল্লাহর সন্তুষ্টি জীবনের সর্বোচ্চ উদ্দেশ্য। ইমাম মালেক ইবনে আনাস রহমতুল্লাহি আলাইহের জীবন হল আল্লাহর অস্তিত্বে অবিচল ঈমান, সত্যের পথে অটল থাকা এবং আল্লাহর আদেশে।